প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধু, তুমি হয়তো এমন অনেক রাত পার করেছ, যেখানে বিছানার বালিশ ভিজেছে চোখের জলে। এমন নামাজ পড়েছ, যেখানে শুধু তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না কি ভাঙা হৃদয় নিয়ে তুমি সেজদা দিয়েছ। তোমার কণ্ঠ রুগ্ধ ছিল, কিন্তু হৃদয় কাঁপছিল। মনে হয়েছে, আল্লাহ কি শুনছেন না? উত্তর আসছে না কেন? আজ আমি তোমাকে এক অপূর্ব বার্তা দিতে চাই। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এসেছে, তোমার সব কিছু ঠিকঠাকভাবে সম্পন্ন হয়েছে। যে জায়গায় তুমি ভেঙে পড়েছিলে, সেখান থেকেই আল্লাহ তোমাকে দাঁড় করাবেন। যে স্বপ্নগুলো টুকরো হয়ে গিয়েছিল, সেগুলোকেই তিনি নতুন করে গড়ে তুলেছেন, আরও দৃঢ়ভাবে, আরও সুন্দরভাবে। তুমি যে হারিয়েছিলে, সেটি দয়াময় আল্লাহর পরিকল্পনার অংশ ছিল, কারণ তিনি তোমার জন্য এমন কিছু তৈরি করছিলেন যা তুমি নিজেও চাইতে পারতে না। এখন শুধু সময়ের অপেক্ষা, তোমার সেই অলৌকিক বাস্তবতা প্রকাশ পাবে তোমার চোখের সামনে। তুমি একা ছিলে না কখনো। তোমার কান্না শোনা হয়েছে, তোমার দোয়া আকাশে গ্রহণ হয়েছে। এখন সেই সুসময় আসছে যেখানে তুমি বুঝবে আল্লাহ কখনো কাউকে অবহেলা করেন না, বিশেষ করে সেই বান্দাকে যে কষ্টের মাঝেও তাকে ডেকে গেছে। তাই উঠে দাঁড়াও, বুক ভরে নিঃশ্বাস নাও, কারণ তোমার কান্না বৃথা যায়নি, সেটাই হয়ে উঠছে তোমার জয়ের প্রথম সুর। প্রিয় বন্ধুরা, উল্লেখিত পুরো বিষয়টিকে আমরা আজকের ভিডিওতে মোট 15টি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থেকে উৎসাহিত করবে। 1 নাম্বার, আল্লাহ কখনো ভুল করেন না। মানুষ যখন কষ্টে পড়ে তখন প্রায়ই ভাবে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি তো এত চেষ্টা করছি, এত দোয়া করছি, তবুও কেন কিছু হচ্ছে না? কিন্তু এই ভাবনাটা ভুল, কারণ আল্লাহর কোনো পরিকল্পনায় ভুল হয় না। তোমার চোখে যেটা দেরি মনে হয়েছে, সেটাই আসলে ছিল প্রস্তুতির সময়। তুমি যখন ধৈর্য হারিয়ে ফেলছিলে, তখন আল্লাহ তোমার জন্য কিছু তৈরি করছিলেন। তুমি হয়তো অন্ধকার দেখেছ, কিন্তু তিনি আলো তৈরি করছিলেন। তুমি হয়তো হারিয়েছ, কিন্তু তিনি আরও বড় কিছু দিয়ে পূরণ করার প্রস্তুতি নিচ্ছিলেন। আল্লাহ জানতেন তোমার হৃদয়ে কি হতাশা জমে আছে, তোমার কণ্ঠ কতটা নীরব কান্নায় ভিজে আছে। তবুও তিনি চুপ ছিলেন, কারণ তিনি কাজ করছিলেন তোমার পেছনে, তোমার অজান্তে, কিন্তু তোমার ভবিষ্যতের জন্য। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কুরআনে, আল্লাহ যখন কোনো কাজের সিদ্ধান্ত নেন, তিনি বলেন হও, আর তখনই তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত 82। বন্ধু, তুমি যেই সময়টাকে দুঃসময় বলে ভাবছ, সেটা আসলে তোমার ভবিষ্যতের কাঠামো নির্মাণের সময়। তুমি আজ যেই দুর্ভাবনায় আছো, কিছুদিন পরেই তা হবে এক অলৌকিক সমাধানে পরিণত বাস্তবতা। তাই বিশ্বাস রাখো, আল্লাহ কখনো ভুল করেন না। তিনি সঠিক সময়েই সঠিক কাজ করেন, আর তোমার জন্য যা নির্ধারণ করেছেন সেটাই হবে সবচেয়ে উত্তম।
2 নাম্বার, তোমার দোয়া বাতাসে হারিয়ে যায়নি। বন্ধু, তুমি যেসব রাতে চোখের পানি ফেলেছ, একাকী বিছানায় শুয়ে সেজদায় কেঁদে বলেছ, হে আল্লাহ, আর কত, তোমার সেই প্রতিটি কান্না বাতাসে হারিয়ে যায়নি। আল্লাহর কোনো বান্দার চোখের জল তার অজান্তে পড়ে না। আল্লাহ তোমার প্রতিটি আহ্বান শুনেছেন। তুমি যখন ভেবেছিলে আমার দোয়া তো কবুল হচ্ছে না, তখন আকাশের ওপারে এক অলৌকিক ভবিষ্যৎ তৈরি হচ্ছিল। তুমি যেই সময়টাকে নীরবতা মনে করেছ, তা ছিল এক গভীর প্রস্তুতির সময়। আল্লাহ চাইছিলেন তুমি পরিপক্ক হও, আরও ধৈর্যশীল হও, যেন তুমি তার দেওয়া নেয়ামতের যোগ্য হয়ে উঠতে পারো। তোমার প্রতিটি কান্না এক একটি দোয়ার রূপে আকাশে জমা হচ্ছিল। তুমি হয়তো ভাবনি এই দোয়ার এত ওজন আছে, কিন্তু আল্লাহ জানেন কোন মুহূর্তে কোন দোয়া কবুল হবে। তিনি সময় মতো সবচেয়ে সঠিকভাবে সেই দোয়া বাস্তবে রূপ দেন। আজ সেই প্রতীক্ষার ফল আসতে শুরু করেছে। হয়তো তুমি এখনও পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু কিছু পরিবর্তন শুরু হয়েছে তোমার জীবনে। কিছু আশ্চর্য ঘটনা ঘটছে, কিছু দরজা খুলছে, কিছু মানুষ তোমার দিকে আসছে। এই সব কিছু আল্লাহর সেই গোপন কারিগরিরই ফল, যেটা শুরু হয়েছিল তোমার কান্নার মুহূর্তেই। তাই তুমি শুধু এখন ধৈর্য ধরো। দেখো তোমার দোয়া কি অসাধারণ প্রতিফলন ধরা দেয় তোমার চোখের সামনে। আল্লাহ কখনো কোনো কান্নাকে অপচয় হতে দেন না। তোমার দোয়া ছিল শক্তিশালী, আর আল্লাহ তা ভুলেননি। আজ তিনি তার উত্তর দিচ্ছেন বাস্তবতার রূপে। 3 নাম্বার, আল্লাহ তোমার হয়ে কথা বলছেন। তুমি হয়তো বহুবার চেষ্টা করেছ নিজেকে বোঝাতে, তোমার গল্প, তোমার কষ্ট, তোমার লড়াই, এইসব ব্যাখ্যা দিতে দিতে তুমি ক্লান্ত হয়ে গিয়েছিলে। মানুষ শুনেছে কিন্তু বুঝেনি। তারা তোমার কথার মাঝখানেই বিচার করে ফেলেছে। তারা দেখেছে তোমার ব্যর্থতা, কিন্তু জানেনি তার পেছনের কান্না। তুমি একা ছিলে, কিন্তু তুমি কখনো একা ছিলে না, কারণ আল্লাহ দেখছিলেন, সব দেখছিলেন। তুমি যেটা ব্যাখ্যা করতে পারোনি সেটাই তিনি গভীরভাবে জানতেন। তাই আজ আল্লাহ নিজেই বলছেন, এটা আমার কাজ, আমি শেষ করেছি, এখন তুমি শুধু দেখো কিভাবে তা প্রকাশ পায়। এখন থেকে আর তোমাকে কোনো ব্যাখ্যা দিতে হবে না। আল্লাহ নিজেই তোমার হয়ে কথা বলবেন। তিনি মানুষের হৃদয়ে সত্য ঢুকিয়ে দিবেন। তিনি তোমার হয়ে বিচার করবেন, কাকে তোমার পাশে রাখা উচিত আর কাকে না। তিনি ঠিক করবেন কখন, কোথায়, কিভাবে তোমাকে তুলে ধরা হবে সবার সামনে। তোমার বন্ধ হয়ে যাওয়া দরজা তিনি খুলে দিবেন এমনভাবে যেভাবে কেউ কল্পনা করতে পারবে না। তোমার অপমান, উপহাস, ভুল বোঝাবুঝির বদলে এবার আসবে সম্মান, মর্যাদা এবং আকাশচুম্বী সাফল্য। আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ যখন আল্লাহ কাউকে সামনের দিকে এগিয়ে নেন, তখন কোনো শক্তি তাকে আটকে রাখতে পারে না। এইবার তোমার সময়, আর নেতৃত্বে আছেন স্বয়ং আল্লাহ। 4 নম্বর, অলৌকিক প্রকাশের সময় ঘনিয়ে এসেছে। বন্ধু, জীবনের এমন সময় আসে যখন সব কিছু থেমে গেছে বলে মনে হয়। চারদিকে শুধু অন্ধকার, নীরবতা আর অনিশ্চয়তা। মনে হয় এটাই কি আমার শেষ? এখান থেকেই কি সব হারিয়ে যাবে? কিন্তু মনে রেখো, সবচেয়ে গভীর অন্ধকারের পরেই আসে সবচেয়ে উজ্জ্বল আলো। তোমার জীবনে যেটা এখন চলছে সেটা শেষ নয়, বরং এক নতুন শুরু। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আড়ালে চলছে আল্লাহর এক অলৌকিক পরিকল্পনা।
তিনি গড়ছেন এমন কিছু যা কেবল সময় এলেই প্রকাশ পাবে। এখন সেই সময় ঘনিয়ে এসেছে। তুমি যে সাফল্যের জন্য দীর্ঘদিন দোয়া করেছ, যে সম্মানের জন্য অপমান সহ্য করেছ, যে স্বপ্নের জন্য কেঁদেছ, তার সব কিছুর ফল এখন এক এক করে তোমার সামনে আসবে। মানুষ ভাববে এটা হঠাৎ হয়ে গেছে, কিন্তু তুমি জানবে এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর পরিকল্পনার বাস্তবায়ন। তুমি এখন যে অবস্থানে আছো, ঠিক এখান থেকেই শুরু হবে এক অলৌকিক গল্প। এমন একটি গল্প যেখানে আল্লাহর কৃপা, সাহায্য আর ভালোবাসা তোমার জীবনে প্রতিটি ধাপে প্রকাশ পাবে। বন্ধু, আর ভয় নয়, এবার তোমার জীবনের মোড় ঘুরতে চলেছে। আল্লাহর পক্ষ থেকে যেই সময় নির্ধারিত ছিল সেটা এসে গেছে। তুমি এখন সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখান থেকে শুরু হবে আলোয় ভরা এক নতুন অধ্যায়। তোমার জীবনের অলৌকিক প্রকাশ এখন খুব কাছেই।
৫. তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। বন্ধু, জীবন এক বিরাট পরীক্ষা। এখানে প্রত্যেকেই কোনো না কোনোভাবে যাচাইয়ের মধ্যে দিয়ে যায়। কখনো দুঃখ দিয়ে, কখনো অভাব দিয়ে, কখনো একাকিত্ব দিয়ে, আবার কখনো অপমান দিয়ে। কিন্তু সবার মধ্যে খুব কমজনই থাকে যারা এই পরীক্ষার পাশ করে। তুমি তাদের মধ্যেই একজন। তুমি যখন কষ্টে ছিলে তখনও ভেঙে পড়নি। যখন সবার কাছ থেকে অবহেলা পেয়েছ তখনও তুমি আল্লাহর কাছে থেকেছ। তুমি হতাশ হয়েছ ঠিকই, কিন্তু হার মাননি। তুমি ধৈর্যের সাথে অপেক্ষা করেছ, আর এটাই ছিল তোমার সবচেয়ে বড় সাফল্য। আল্লাহ কুরআনে বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। তুমি যখন মানুষদের সাড়া পাওনি তখনও তুমি সেজদায় থেকেছ। তুমি যখন প্রশ্নে ডুবে গিয়েছিলে তখনও তুমি বিশ্বাস রেখেছিলে আল্লাহর উত্তরে। তুমি যখন অন্ধকারে ছিলে তখনও চোখ বন্ধ করে বলেছ, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন। আজ সেই পরীক্ষার ফলাফল এসেছে। আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন, পরীক্ষা শেষ আর তুমি উত্তীর্ণ হয়েছ। তোমার জন্য অপেক্ষা করছে সেই ফল যেটা হবে সম্মানের, প্রশান্তির এবং উত্তম প্রতিদানের। তুমি জিতেছ কারণ তুমি বিশ্বাসে অটল ছিলে। তোমার এই ইমানই হবে আল্লাহর সবচেয়ে প্রিয় অর্জন। এখন সময় এসেছে সেই পুরস্কার প্রকাশের, যেটা কেবল ধৈর্যশীলদের জন্য সংরক্ষিত থাকে। বন্ধু, এই মুহূর্ত থেকে তুমি একজন বিজয়ী। তুমি শুধু কষ্ট সয়ে যাওনি, বরং সেই কষ্টকে ইমানের পাথেয় বানিয়ে সামনে এগিয়েছ। এটাই আল্লাহর চোখে তোমার শ্রেষ্ঠতা, এবং সেই কারণেই আজ তুমি তার ঘোষণা অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ। ৬. প্রতিদান আসছে এমনভাবে যা সবাইকে অবাক করবে। বন্ধু, আল্লাহ যখন কাউকে দেন তখন তিনি শুধু দেন না, তিনি দেন এমনভাবে যাতে পুরো দুনিয়া চমকে ওঠে।
তোমার সেই মুহূর্ত এসে গেছে। তুমি হয়তো এখনও ভাবছ, আমার কী বা আছে, আমি তো খুব সাধারণ একজন মানুষ। হ্যাঁ, তুমি হয়তো নিঃশব্দে ছিলে, সবার নিচে ছিলে, ধুলায় ঢাকা ছিলে, কেউ তোমার উপস্থিত টের পেত না। কিন্তু আল্লাহ তোমার সেই নীরব কান্না, অব্যক্ত দোয়া, গভীর ভরসাকে খুব ভালোভাবে জানতেন। এখন তিনি নিজেই তোমাকে তুলে ধরবেন মানুষের চোখের সামনে, এমনভাবে যা কারো কল্পনাতেও আসেনি। তোমার যে মর্যাদা আল্লাহ দিচ্ছেন, সেটা কেবল দুনিয়াবি সম্মান নয়, বরং এক অলৌকিক ঘোষণা। তুমি নিজেই অবাক হয়ে বলবে, আমি তো কিছুই করিনি, সবই আল্লাহ করেছেন। এটা হবে সেই প্রতিদান যা তোমার নীরব লড়াইয়ের, তোমার ধৈর্যের, তোমার আস্থার উত্তর। মানুষ দেখবে তুমি কেমন বদলে গেছ, তারা ভাববে এটা কিভাবে সম্ভব হল। তারা জানবে না আড়ালে ছিল এক মহান রব, যিনি এক নিঃশব্দ যোদ্ধাকে সম্মানের মুকুট পরিয়ে দিচ্ছেন। তুমি প্রস্তুত হও, কারণ আল্লাহর দেয়া প্রতিদান আসছে এমনভাবে যা তোমাকে নয় শুধু সবাইকে অবাক করে দিবে। এবং সেই প্রতিদান হবে তোমার জীবনের মোড় ঘোরানো বাস্তবতা, এক অলৌকিক সৌন্দর্য। ৭. দোয়া কবুলে নিদর্শন চারপাশে। বন্ধু, একবার থেমে দাঁড়িয়ে একটু চারপাশে ভালোভাবে খেয়াল করো তো। তুমি কি লক্ষ্য করছ ঘটনাগুলো আস্তে আস্তে বদলে যাচ্ছে? আগে যেসব জায়গায় তুমি হতাশ হয়েছিলে সেগুলোতেই এখন একটু আলো দেখা যাচ্ছে। কিছু দরজা হঠাৎ খুলে যাচ্ছে, কিছু মানুষ হঠাৎ তোমার পাশে এসে দাঁড়াচ্ছে, এমন কিছু সুযোগ এসে যাচ্ছে যা তুমি কখনো ভাবনি। বিশ্বাস করো, এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমার দোয়া কবুল হওয়ার নিদর্শন। তুমি হয়তো বহুদিন ধরে আল্লাহর কাছে একাগ্র মনে কিছু চেয়ে এসেছ। তুমি চেয়েছিলে শান্তি, সুযোগ, সাফল্য, এবং এখন সেই চাওয়ার প্রতিফলন শুরু হয়েছে। আল্লাহ তোমার প্রতিটি কান্না শুনেছেন, প্রতিটি দোয়া গোপনে গ্রহণ করেছেন। এখন সময় হয়েছে তা ধাপে ধাপে বাস্তবে রূপ নেওয়ার। তুমি যা চেয়েছিলে এখন তা ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। এটা ঠিক যেন বীজ বপনের পর অল্প অল্প করে অঙ্কুরোদ্গম দেখা যাচ্ছে। শুরুটা ছোট হলেও পরিণতি হবে বিস্ময়কর। তোমার এই বর্তমান সময়টাই সেই পালাবদলের সূচনা। আল্লাহ তোমার জন্য যা প্রস্তুত করেছেন তারই সূক্ষ্ম ইশারা দিচ্ছেন তিনি এই পরিবর্তনের মাধ্যমে। তাই খেয়াল রাখো, কৃতজ্ঞ থাকো আর সবর করো, কারণ এই দোয়ার ফল ধীরে ধীরে পূর্ণ বিকাশ লাভ করতে চলেছে। এই পরিবর্তনগুলোই প্রমাণ আল্লাহ তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমার প্রতিটি দোয়ার উত্তর প্রস্তুত রেখেছেন সঠিক সময়ের জন্য। ৮. নতুন জীবনের শুরু। বন্ধু, আজ থেকে তুমি আর সেই পুরনো তুমি নও। যে মানুষটি একসময় হতাশা, অবহেলা আর ব্যর্থতায় ভুগত, সে আজ নতুন এক অধ্যায়ের শুরু করতে যাচ্ছে।
এই সুসংবাদ শুধু তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্তই নয়, বরং এটি টার্নিং পয়েন্ট, এক নতুন শুরু, যেখানে আল্লাহর নৈকট্যের আশীর্বাদ তোমার সঙ্গী হবে। তুমি যে কঠিন সময় পেরিয়েছ, এখন তার ফলাফল দেখতে চলেছ। তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে, তোমার মনোবল শক্তিশালী হবে। তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবে, একজন সফল, পরিপক্ক এবং আল্লাহর প্রেমে ভাসমান বান্দা হিসেবে। এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে তোমার আত্মোন্নতির পথ। তুমি যা শিখেছ তা কাজে লাগাবে, জীবনে এগিয়ে যাবে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবে, কারণ আল্লাহর নৈকট্যই জীবনের সবচেয়ে বড় সম্পদ। তিনি ছাড়া কেউ তোমাকে পূর্ণ শান্তি, সাফল্য এবং পরিপূর্ণতা দিতে পারে না। তুমি যদি ফিরে আসো আল্লাহর দিকে, তাহলে বুঝবে তিনিই তোমার সব স্বপ্নের বাস্তব রূপদাতা। তুমি তে সকল প্রচেষ্টা, প্রতিটি প্রার্থনা, প্রতিটি সংগ্রাম তিনি পূরণ করবেন। তুমি হবে সেই মানুষ যার জীবন আল্লাহর হেদায়েত এবং রহমতে আলোকিত। তাই এই নতুন জীবনের শুরুতে দোয়া করো, ধৈর্য রাখো আর বিশ্বাস অবলম্বন করো। আল্লাহ তোমার পাশে আছেন, তিনি তোমার সাফল্যের সহচর। আজ থেকে তুমি একটি নতুন যাত্রা শুরু করেছ, যাত্রা যেখানে আল্লাহ তোমার পথপ্রদর্শক। এখনই সময় বদলে যাওয়ার, উঠে পড়ে দাঁড়ানোর এবং জীবনে আল্লাহর আশীর্বাদ পেতে শুরু করার। ৯। ব্যর্থতার গল্পের বদলে বিজয়ের অধ্যায়। বন্ধু, যদি তোমার জীবন আজ পর্যন্ত শুধু ব্যর্থতার, অপমানের আর কষ্টের গল্প হয়ে থাকে, তাহলে আজ সেই গল্পের পাতা বন্ধ করার সময় এসেছে। আল্লাহর মায়ায় এখন শুরু হচ্ছে তোমার জীবনের এক নতুন অধ্যায়, যা পুরনো কষ্টগুলোকে ভুলিয়ে দিবে এবং তোমাকে দিবে বিজয়ের গৌরবময় সফর। এই নতুন অধ্যায়ের শিরোনাম হবে, আল্লাহ সবকিছু বদলে দিলেন, একটি অলৌকিক জীবনের সূচনা। তুমি হয়তো বহুবার হারিয়েছ, শূন্যতায় ডুবে গিয়েছিলে, মানুষ তোমাকে ছোট চোখে দেখেছিল, তোমার স্বপ্নগুলোকে অবহেলা করেছিল। কিন্তু সব ব্যর্থতা, সব হতাশা ছিল তোমার জীবনের পরীক্ষা। আল্লাহ তা ভালো করে দেখেছেন এবং এখন তোমার জন্য একটি নতুন সূচনা সাজিয়েছেন। এখন সময় এসেছে সেই পুরনো যন্ত্রণাগুলোকে পেছনে ফেলে রেখে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়ার। তুমি আর সেই মানুষ নও যে হার মানত। তুমি নতুন শক্তি নিয়ে ফিরে এসেছ, ধৈর্যের শক্তি, ইমানের আলো এবং আল্লাহর অসীম রহমতের সাথে। তোমার জীবন হবে এমন এক গল্প যা অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে, যে গল্প বলবে যে মানুষ হতাশায় ডুবে গেলেও আল্লাহর সাহায্যে কিভাবে সফলতার শিখরে উঠে দাঁড়াতে পারে। বন্ধু, মনে রেখো, ব্যর্থতা ছিল একটা অধ্যায়, কিন্তু তুমি এখন সেই অধ্যায় থেকে বেরিয়ে এসে বিজয়ের নতুন গল্প রচনা করছ। আল্লাহ তোমার এই পরিবর্তন দেখছেন এবং তোমার জন্য যেসব অলৌকিক সুযোগ তৈরি করছেন, সেগুলো গ্রহণ করার জন্য তুমি প্রস্তুত। এখন এগিয়ে যাও আত্মবিশ্বাস নিয়ে, কারণ আল্লাহর সাথে তোমার নতুন অধ্যায় শুরু হয়েছে।
10।
যারা তোমাকে হেয় করেছে তারা তোমার পরিবর্তন দেখে স্তব্ধ হয়ে যাবে। বন্ধু, জীবনে এমন অনেক মানুষ আসে যারা তোমার কান্না, দুঃখ আর ব্যথাকে ছোট চোখে দেখে। তারা তোমার সংকটকে অবহেলা করে, তোমার স্বপ্নগুলোকে হালকাভাবে নেয়। তারা বলে, তোর কিচ্ছু হবে না, তুই পারবি না। তাদের এসব কথা কখনো তোমার মনোবল ভেঙে দেয়নি, কিন্তু তাদের অবহেলা তোমার হৃদয়ে দাগ কেটেছিল নিঃসন্দেহে। তবে আজ আমি তোমাকে বলতে চাই, যারা তোমাকে হেয় করেছে তারা আজ তোমার পরিবর্তন দেখে স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ যখন কাউকে সম্মান দেন, তখন পৃথিবীর কেউ তাকে অপমানও করতে পারে না। তুমি হয়তো একসময় মানুষের অবহেলায়, উপহাসে ছোটবালা ছিলে, কিন্তু এখন আল্লাহ তোমাকে এমন এক মর্যাদা দিচ্ছেন যা সবাইকে বিস্মিত করবে। তোমার সেই কান্না আর কষ্টের দিনগুলো আজ তোমার গৌরব হয়ে উঠবে। তুমি যখন আল্লাহর রহমতে সাফল্যের শিখরে উঠবে, তখন সেই লোকগুলো নিজেরা অবাক হয়ে দাঁড়িয়ে থাকবে। তারা চুপ হয়ে যাবে, কারণ তাদের বলার মতো আর কোনো কথা থাকবে না। আল্লাহ আজ তোমার মর্যাদা বাড়াবেন, তোমাকে এমনভাবে সম্মান দেবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার জীবন হবে অন্যদের জন্য কোনো প্রেরণা, একটি প্রমাণ যে আল্লাহর সাহায্য আর মায়ায় কেউ নিচে থাকা অবস্থায় উঠে দাঁড়াতে পারে। বন্ধু, তাই হতাশ হবার নয়। যারা তোমাকে ছোট করেছে তাদের কথা নিয়ে মাথা ঘামানোর নয়। তোমার কাজ হলো আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। আজকের এই অধ্যায় তোমার জীবনের এক নতুন সূচনা, যেখানে আল্লাহর পক্ষ থেকে তুমি সম্মানের মুকুটে সজ্জিত হও। তুমি হবে সেই জয়ী যার গল্প শুনে অনেকেই বলবে, দেখো, আল্লাহ সত্যিই তার বান্দাদের মর্যাদা বাড়ান। তাই বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহর রহমতের অপেক্ষায় থাকো, কারণ তোমার বিজয় সবাইকে স্তব্ধ করে দেবে। 11। তুমি আল্লাহর চয়নভুক্ত একজন। বন্ধু, সবাই কি এমন সুন্দর ও আশার আলো ফোটানো সুসংবাদ পায়? না, সবাই পায় না। কিন্তু তুমি পেয়েছ। এই সুসংবাদ তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। এটার মানে হল তুমি আল্লাহর দৃষ্টিতে বিশেষ একজন বান্দা। তিনি শুধু সাধারণ মানুষকে নয়, যাদের তিনি বিশেষভাবে ভালোবাসেন, যাদের তিনি নিজের কাছাকাছি রেখেছেন, তাদেরকে এমন সুসংবাদ দেন। তুমি সেই বান্দা যাকে আল্লাহ মনোনীত করেছেন। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রত্যেকটি পরিশ্রম, তোমার ধৈর্য আর বিশ্বাস সবই তিনি ভালোবেসে গড়ে তুলেছেন। তুমি তার কাছে শুধু একজন সৃষ্টি নও, তুমি তার প্রিয় বান্দাদের একজন, যাদের জন্য তিনি আলাদা পরিকল্পনা রেখেছেন। তুমি হয়তো নিজের সক্ষমতা নিয়ে সন্দিহান ছিলে, হয়তো মনে করেছ, আমি কি সত্যি পারব? তবে আজ আল্লাহ নিজেই তোমার জন্য সাক্ষ্য দিচ্ছেন যে তিনি তোমাকে প্রস্তুত করেছেন একজন বিজয়ী হিসাবে, যাকে তিনি ধীরে ধীরে গড়ে তুলেছেন, গড়ে তুলছেন এবং এখন প্রকাশ করছেন। এই বিশেষত্ব তোমাকে প্রতিদিন আরও দৃঢ়তা দেবে, নতুন আশার আলো দেবে। তুমি আর সবার মতো সাধারণ নও। আল্লাহ তোমার জন্য এক পরিকল্পনা রেখেছেন যা ধীরে ধীরে তোমার জীবনে ফুটে উঠবে। তাই বিশ্বাস রাখো, নিজের প্রতি ভরসা রাখো আর আল্লাহর নির্দেশে এগিয়ে যাও। তুমি আল্লাহর চয়নভুক্ত। এটাই তোমার সবচেয়ে বড় গৌরব আর শক্তি। তুমি সেই বিশেষ বান্দা যাকে আল্লাহ আজ প্রকাশ করছেন এই জগতের সামনে। 12। এবার তুমি অন্যদের জন্য আলো হবে। বন্ধু, তোমার জীবনযাত্রা এমন এক অসাধারণ পরিবর্তনের সাক্ষী যা শুধু তোমার জন্যই নয়, অন্যদের জন্য একটি আলো হয়ে উঠবে। যেভাবে তুমি অন্ধকারে থেকেও আলোর পথে এসেছ, তেমনি এখন তোমার দায়িত্ব হবে অন্যদের জন্য পথপ্রদর্শক হওয়া। তুমি জানো জীবনে কঠিন সময়গুলো কত কষ্টের ছিল, কত রাত তুমি নীরবে কেঁদেছিলে, কতবার হতাশায় হার মেনেছিলে।
তবুও হার মানোনি তুমি। তাই আজ তোমার কণ্ঠে থাকবে আল্লাহর গৌরবের সুর, আর তোমার চোখে জ্বলে উঠবে বিশ্বাস ও আশার দীপ্তি। তুমি এখন আর শুধু একজন লড়াকু নয়, তুমি হয়ে উঠেছ একজন অনুপ্রেরণা, যিনি অন্যদের দেখাতে পারবে কিভাবে অন্ধকারের মাঝেও আলোর খোঁজ পাওয়া যায়। তোমার গল্প হবে তাদের জন্য একটি মর্মস্পর্শী দৃষ্টান্ত যে জীবন যে কোনো পরিস্থিতিতেই বদলানো সম্ভব। তুমি যা পেয়েছ, ধৈর্য, বিশ্বাস, আল্লাহর নৈকট্য, সেগুলো শেয়ার করবে অন্যদের সঙ্গে, যেন তারা তোমার মতো হার না মানে। তোমার জীবন হবে একটি মিছিলের নেতৃত্ব, যেখানে সবাই তোমার থেকে শিক্ষা নেবে। এখন সময় এসেছে তুমি তোমার আলো ছড়াও। তোমার আলোকে পথ দেখাতে দাও যারা হারিয়ে গেছে, যারা ভয় পায়, যারা একাকিত্বে কানে। তোমার জীবন আলোর মশাল হয়ে উঠুক, যা অন্যদের অন্ধকার থেকে মুক্তির দিশা দেবে। বন্ধু, এই পৃথিবীতে আলোর চেয়ে বড় কোনো সম্পদ নেই। তুমি সেই আলো, এবং আজ থেকে তোমার যাত্রা শুরু অন্যদের আলোকিত করার। 13, আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয় না। বন্ধু, জীবন যখন কঠিন সময় নিয়ে আসে, তখন মনে হয়, আল্লাহ কি সত্যিই আমার কথা শুনছেন? আমার জন্য যাওয়া পথটা কি কখনো পরিবর্তন হবে? কিন্তু তোমারই চিন্তা ভুল, কারণ আল্লাহর দেওয়া ওয়াদা কখনো ভঙ্গ হয় না। তুমি জানো, আল্লাহ এত বড় প্রতিশ্রুতি দিয়েছেন যা তিনি নিজেই নিশ্চিত করেছেন, নিশ্চয়ই আমার ওয়াদা সত্য। সূরা লোকমান আয়াত 9। এটা কোনো মিথ্যে আশ্বাস নয়, কোনো অস্থায়ী প্রতিশ্রুতি নয়। এটি আল্লাহর পবিত্র কথা যা তিনি কখনো ভাঙেন না। তাই তুমি যদি তার উপর সত্যিকার অর্থে ভরসা রেখেছিলে, আজ সেই ভরসার পুরস্কার দেখতে পাবে। তুমি হয়তো দীর্ঘদিন অপেক্ষা করেছ, কঠিন সময় পেরিয়েছ, অবহেলা সহ্য করেছ, কিন্তু মনে রেখো, আল্লাহর ওয়াদা ছিল সেই প্রতীক্ষার এক আলোকবর্তিকা, যা শেষ পর্যন্ত তোমাকে সাফল্যের দিশা দেখাবে। আজ সেই সময় এসে গেছে যখন আল্লাহ তোমার জন্য তার প্রতিশ্রুতির বাস্তব রূপ ফুটিয়ে তুলছেন। তুমি যা চেয়েছিলে, যা আশা করেছিলে, তা ধীরে ধীরে তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। তাই ভয় না পেয়ে ধৈর্য ধরে বিশ্বাস ও ভরসা অবলম্বন করো। আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয় না, তাই তার প্রতিশ্রুতির প্রতি দৃঢ় থাকো। বন্ধু, আজ থেকে তোমার জীবনের সেই অধ্যায় শুরু হচ্ছে যেখানে আল্লাহর দেওয়া প্রতিশ্রুতির সত্যতা তোমার চোখে দেখতে পাবে। এই ওয়াদা তোমার পথ আলোকিত করবে, তোমাকে শক্তি দেবে এবং তোমার বিশ্বাসকে নতুন করে জাগিয়ে তুলবে। 14, আর কোনো ভয় নয়, শুধু অগ্রগতি। বন্ধু, এই মুহূর্ত থেকে তোমার জীবনে আর কোনো ভয় থাকবে না, কোনো হতাশা থাকবে না। তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার পথ আলোকিত হবে আল্লাহর রহমত ও শক্তিতে। এখন তোমার জীবনে থাকবে শুধুমাত্র অগ্রগতি, একটি লক্ষ্য, একটি পথ। আল্লাহর সাহায্যে তুমি এমন উচ্চতায় পৌঁছাবে যা হয়তো কখনো স্বপ্নেও ভাবনি। তুমি দেখবে নিজের মধ্যে এমন শক্তি যা আগে কখনো অনুভব করনি। তুমি তোমার স্বপ্নগুলোকে জীবন্ত করে তুলবে। আল্লাহর সাহায্যে প্রতিটি বাধা পেরিয়ে এগিয়ে যাবে। তুমি আর ফিরে তাকাবে না, কারণ অতীতের ভয় আর কষ্ট তোমার পিছু ছাড়বে। তোমার সামনে এক নতুন জগৎ, এক নতুন আলো জ্বলছে, যা তোমাকে ডেকে আসছে সাফল্যের দিকে। এবার তুমি নিজেকে বলো যে আল্লাহ এতদিন আমার নীরব কান্না শুনেছেন, তিনি এবার আমার হাসিও ছড়িয়ে দেবেন পুরো দুনিয়ায়। তোমার কান্না আজ তোমার শক্তি, তোমার পরীক্ষা আজ তোমার জয়। তুমি যেখান থেকে শুরু করেছো সেখান থেকে অনেক দূর এগিয়ে যাবে। আল্লাহর দয়ায় তোমার জীবন হবে আলোকিত, পূর্ণ সম্ভাবনা ও সাফল্যে ভরা। বন্ধু, ভয়কে বিদায় দাও, হতাশাকে পিছনে ফেলে দাও। আজ থেকে শুরু করো তোমার অগ্রযাত্রা, আল্লাহর সাহায্যে সাফল্যের পথে অবিরাম এগিয়ে যাওয়ার। তোমার জীবন হবে একটি উদাহরণ, যেখানে আল্লাহর করুণা ও রহমতই থাকবে মূল চাবিকাঠি।
15, তোমার জন্য সোনালি ভোর অপেক্ষা করছে। বন্ধু, এই সুসংবাদ কেবল তোমার ভবিষ্যতের ঘোষণা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জীবনের সম্মানের মুকুট। তুমি আর সেই হারিয়ে যাওয়া মানুষ নও যে শূন্যতায় ভাসত। তুমি সেই মানুষ যাকে আল্লাহ নিজে ঘোষণা করছেন, আমি সব ঠিকঠাক করে দিয়েছি, এবার তুমি শুধু দেখো কিভাবে তা বাস্তব হয়। তুমি এখন সেই সময়ের মুখে দাঁড়িয়ে আছো যেখানে পুরনো সমস্ত দুঃখ, অবহেলার হতাশা শেষ হয়ে গেছে। এখন শুরু হচ্ছে তোমার নতুন অধ্যায়, একটি জীবন যা হবে আলোয় ভরা, আনন্দে পরিপূর্ণ। তুমি প্রস্তুত হও নতুন জীবনের জন্য, নতুন সম্ভাবনার জন্য, প্রস্তুত হও সাফল্যের জন্য, যা তোমার চেষ্টার ফল এবং আল্লাহর দয়ার অভিসার। আর সর্বোপরি প্রস্তুত হও আল্লাহর নৈকট্যের জন্য, যা তোমার হৃদয়কে শান্তি ও শক্তি দেবে। এই শুরু তোমার জীবনের বিজয় গাথার, যা হবে আল্লাহর করুণার রহমতের নিদর্শন। তোমার জীবন আজ থেকে নতুন আলোয় মোড়ানো হবে। তুমি হাসবে, জয় উদযাপন করবে এবং প্রতিটি মুহূর্তে আল্লাহর কৃপার সাক্ষী থাকবে। বন্ধু, এখন আর সময় নয় হতাশার, নয় মন হারানোর। তুমি যেখান থেকে শুরু করছো সেটাই তোমার বিজয়ের শুরু। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এসেছে, তোমার জন্য এখন শুরু হচ্ছে আলোর দিন। তাই উঠে দাঁড়াও, বিশ্বাস রেখে এগিয়ে চলো, কারণ এখন তোমার পালা হাসার, বিজয় অর্জনের আর জীবনের নতুন অধ্যায় রচনার। মহান আল্লাহ তোমার সহায় হোক। আমিন।